আল্লাহ কোরআনুল করিম নাজিল করেছেন যেই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আপনাদের হেদায়েত রেখে দিয়েছেন হাবা বলেন তাহলে এই কোরআনুল করিম আমরা যারা শিখিনা যারা আমরা পড়তে জানি না অবশ্যই এই কোরআন শিক্ষা করা দরকার আছে না নাই। যতটুকুই সময় পাবো কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করব আমি শুরুতেই আল্লাহ তালার শুকরিয়া আদায় করেছি তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন লা ইংশা করতুম লা জিদান কুম আলাই ইন কাফারতুম ইন্ন আযাবি লা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও আমার বান্দা বান্দীরা শোনো আমি আল্লাহ তালা তোমাদেরকে অসংখ্য নাজ নিয়ামত দিয়েছি এই নিয়ামত পাবার পরে নিয়ামত খাবার পরে তোমরা যদি নিয়ামতের সুগ্রিয়াদী করো আমি আল্লাহ পাক খুশি হয়ে নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিনা অসংখ্য নিয়ামত দিয়েছেন তার মধ্যে উন্নত মহল আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন আল্লাহ একবার বলেন আল্লাহ যত নিয়ামত দিয়েছেন আমার হাত দিলেন পা দিলেন চোখ দিলেন মাথা দিলেন জ্ঞান বুদ্ধি বিবেক বুদ্ধি যা কিছু দিয়েছেন সব কিছু আল্লাহ তালার দেওয়া এগুলো অসংখ্য নিয়ামতের মধ্যে কয়েকটি নিয়ামত আর যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম নিয়ামত হল আল কোরআন আমাদেরকে দিয়েছে সোহার আল্লাহ সোনার বাইর আমার বাজান রামার তাহলে এই নিয়ামত পাবার পরে যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করবে আল্লাহ তাদের উপর খুশি হবেন এবং নিয়ামত কে আরো বাড়ায় দিবেন সুবহানাল্লাহ তাহলে আল্লাহ নিয়ামতের শুক্রিয়া আদায় করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না আমি আল্লাহ তালা নিয়মকে সিনায় নেব শুধু তাই নয় আমি তাদেরকে কঠিন মধ্যে গ্রেপ্তার করবো নাওজু এরপরে বিশ্ব নবীজি হিমাসাল্লামের উপরে দরুচ্ছরি পাঠ করেছি নবীজি তার জবান দে বলে আমার মতের শোনো তোমরা যদি আমি নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করো আল্লাহ আলামিনের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তোমাদের উপর যারা নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করবেন সঙ্গে সঙ্গে আল্লাহ তালার পক্ষ থেকে দশটি রহমত অবতীর্ণ হবে। নবীজি আরো বলেন ও আমার সাহাবীরা তোমরা শোনো শুধু দশটি রহমত অবতীর্ণই হবে না বরং তোমাদের আমল নামা থেকে দশটি গোনা মুছে দেওয়া হবে শুধু দশটি গুণা মুছে দেওয়া হবে না তোমাদের দশটি মর্যাদা আল্লাহ তালা বাড়ায় দিবেন আল্লহ আকবার বলেন তাহলে আমরা আল্লাহ সুক্রিয়া দায়ী করব পাশাপাশি বিশ্ব নবীজি সাল্লামের উপরে দরু ছুরি পাঠ করব ইনসা একটা আওয়াজ দে বলেন ইনসা আল্লাহ সোনার বাইরে আমার বাজার নামাজ يتقولون قران الكريم إلى فيل الله بك لَا العالمين قران الكريم إلى ما إذا قري القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون الله بِقُرَبٍ لَا من رب যেই জায়গায় কোরআন থেকে আলোচনা করা হয় কোরআন তেলাওয়াত করা হয় কোরআন থেকে তাফসীর করা হয় ওই জায়গায় যারা শ্রোতা হবে যারা দর্শক হবে যারা ছাত্র হবে তাদেরকে আল্লাহ তাআলা দুটি শর্ত দিয়ে দিলেন ওই জায়গায় তোমরা যাবা যারা শ্রোতা হবে তোমরা যারা ও আজকে কোরআনকে শ্রবণ করবে আমি আল্লাহ তাআলা বলে দিলাম তোমরা চুপচাপ বসে থাকবা এবং মনোযোগ দিয়ে কোরআনকে শ্রবণ করবে যদি এই দুইটি শর্ত তোমরা পালন করো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের একটা দেওয়া হবে আল্লাহ সবহান কি পুরস্কার দেবেন আল্লাহাক রব্বুল আলমিন বলেন তোমাদের উপর আমার খাস রহমত সকিনা নাজিল হবে আল্লাহ একবার বলেন এবার প্রশ্ন হলো আমরা কোরানের মাহাফিলের যদি শ্রোতা হই চুপচাপ বসে থাকি এবং মনোযোগ দিয়ে কোরআনকে শ্রবণ করি তাহলে আমাদের উপর রহমত নাজিল হবে আর এই রহমত দিয়ে আমরা কি করব রহমত থাকলে লাভ আছে না লস আল্লাহ তালা রহমতের ব্যাপারে বলেন যদি কোনো ব্যক্তির উপরে রহমত আমি আল্লাহ তালা দয়া অনুগ্রহ রহমত থাকে ওই ব্যক্তি ভালো ভালো কাজ করার সুযোগ পাবে সভা আন আল্লাহ আল্লাপাকরব বুল আলমেন বলেন সভক কমিন হাসনতিনফমিনম্ আল্লাহ পাকরব্ বোন আলামিন বলেন আমার রহমত জেরাম আর দু হাজার যারা অনুগ্রহ জেরাম কারো কোনো সাধ্য নেই যে করবে শুধু তাই নয় কারো সাধ্য যে বদামল থেকে খারাপ কাজ থেকে বেঁচে থাকবে তাহলে যদি আমি আপনি ভালো ভালো কাজ করতে চাই নিকা আমল করতে চাই আল্লাহর রহমতের দরকার আছে না রহমত যদি থাকে তাহলে আমরা ভালো ভালো কাজ করতে পারবো খারাপ কাজ থেকে বেঁচে থাকতে আর যারা ভালো কাজ করবে আল্লাহ রব্বুল তাদেরকে প্রতিদান ভালো দিবেন বলেন আল্লাহ বলেন আমালা তোমাদেরকে উত্তম বদলা দেওয়া হবে আমি আল্লাহ তালা দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি ভালো ভালো কাজ করার জন্য উত্তম কাজ করার জন্য সুতরাং তোমরা যদি ভালো ভালো কাজ করো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে উত্তম ব্যবহার করা হবে সুবাহান আল্লাহ সোনার বাইর আমার বাজান রামাত গভীর মনোযোগ দিতে হবে আমি কোরআনুল কারিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আমানু আমিনো স্ব নিহাত টিকাদুল হুম যন্দতুলফিৰ দৌচিনুজুলাল্লাহ আকবার আল্লাহ বকৰত বোন আলামিন বলেন নিশ্চয়ই জার আমি আল্লাহ তালৰ প্রতি ইমান আনবে দ্বিতীয় নম্বৰ ও আমিনো স্বলিহাত নে কাবল করবে ভালো ভালো কাজ করবে আমি আল্লাহ আল্লাহতলা কোরানুল কারিমের মধ্যে জানিয়ে দিলাম কানাতলা হুম জন্নতুলফির দৌসিনুজুলা মহ আকবর আল্লাহ ফকরবুল আরমেন বলেন যদি তোমরা ইমান আনো আমি আল্লাহর উপরে এরপরে যদি আমলের সাদিহান এক আমল ভালো ভালো কাজ করো তাহলে আমি আল্লাহ তালা তোমাদেরকে সুসংবাদ দিলাম কানাত লহুম জান্নাতুল ফির দাউসিনুজুলা জান্নাতুল ফির দাউস দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে ধন্য করে দিব সুহান আল্লাহ আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে অবশ্যই আল্লাহর প্রতি ইমান আনা দরকার আছে না নাই আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে যে যেহেতু বয়ান করব সময় বেশি পাব না খুব গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনবেন আমি আপনাদেরকে প্রশ্ন করছি এই ইমানের দাম আছে না নাই ইমান বড় দৌলত কেমতের আদালতে আমার আপনার যদি ইমান থাকে ইমানের বদলতে আল্লাহ জান্নাত দিবে সুবাহান আল্লাহ বলেন আর যদি ইমান না থাকে আপনি দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করতে পারেন দান সজ্জা করতে পারেন অনেক উপকার মানুষের করতে পারেন যদি আপনার ইমান নামক দৌলত না থাকে তাহলে আপনার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব হবে না ঠিক কিনা বলেন ইমান এত বড় দামি জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মত জন যদি কোন ব্যক্তি ইমান আনে ইমানদার হয় ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাবে এমন কি একজন কাফের একজন মুশরিক একজন কাফের বেদিন না ওই ব্যক্তি যদি একবার লা ইল্লাল্লাহ অন্তরের বিশ্বাস নিয়ে যদি জবান সেরে বলে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের হাবিব বলেন ফাদা খলাল জান্না যে ব্যক্তি এ কথার সাক্ষ্য দিবে আল্লাহ সারা কোনো মাবুদ নাই ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে সুবাহান আল্লাহ একজন বিধর্মী মানুষ এ কথার সাক্ষ্য যদি দেয় ইমান যদি আল্লাহর প্রতি আনে বিশ্বাস স্থাপন করে তার জিন্দিগিতে যতদিন অতিবাহিত হয়ে গেছে ষাট বছর সত্তর বছর কুফর করেছে গুনাহের হেরে কাজ করেছে কিন্তু ষাট বছর সত্তর বছর পরেও যদি সে আল্লাহর প্রতি ইমান আনে তার পিছনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবে তাহলে ওই ইমানের দাম আছে না নাই তাহলে হবে সর্বপ্রথম হলো নেকামল আমল এবং নেকামল যদি থাকে তাহলে আল্লাহ তালা বললেন তোমাদেরকে আমি আল্লাহ তালা জান্নাত দিয়ে ধন্য করে দিব সুবাহ আল্লাহ ওই জান্নাতে কি আমরা যেতে চাই একটু আওয়াজ দিয়ে বলেন না আমরা কি জান্নাতে যেতে চাই সেই জান্নাতের মধ্যে অফরান্ত নিয়ামত থাকবে অসংখ্য নিয়ামত থাকবে এত শান্তি থাকবে যারা জান্নাতে প্রবেশ করবে আর কখনো হতে চাইবে না আল্লাহ একবার তবে সুসংবাদ শোনেন যারা একবার জান্নাতে প্রবেশ করবে ওই জান্নাত থেকে আর কখনো তাদেরকে বিতাড়িত হওয়া লাগবে না সুবহানাল্লাহ আল্লাহ আমরা দুনিয়াতে এসেছি একদিন ছিলাম না আজকে আছি আবার একদিন থাকব না মালাকুল মৌতাজরাইল আসবে আমাদেরকে মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে ঠিক কিনা বলেন কিন্তু জান্নাত এমন একটা নিয়ামত এমন একটা বড় দৌলত যারা জান্নাতি হবে যারা ইমান আমল সংগ্রহ করে যাবে আল্লাহ তালা তাদেরকে জান্নাত দিবেন ওই জান্নাতের মধ্যে আর কখনো আপনাকে মৃত্যুবরণ করা লাগবে না সুবহান তাহলে আপনি যেই জান্নাতে যাবেন ওই জান্নাত থেকে কখনো আপনি বিতাড়িত হবেন না আল্লাহ আকবার বলেন ওই জান্নাতের মধ্যে আপনার কি মৃত্যু হবে না ওই জান্নাতের মধ্যে আপনার প্রসব পায়খানার প্রয়োজন হবে না ওই জান্নাতের মধ্যে আপনার নিদ্রার প্রয়োজন হবে না আল্লাহ আকবার যেই জান্নাতের মধ্যে আপনি শুধু ভাববেন কল্পনা করবেন এই জিনিসটা হলে আমি খেতাম সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির করে দিবেন আল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে দুনিয়াতে আপনি আল্লাহর ইচ্ছা মতো আপনার জীবনকে পরিচালনা করবেন জান্নাতের মধ্যে আপনার ইচ্ছা মতো আল্লাহ তালা পরিচালনা করে দিবেন আল্লাহ আকবার তাহলে ওই আল্লাহর ইচ্ছা মতো আল্লাহর হুকুম মোতাবেক دنيا تتشلى دار كارى الله بقى ربو قرانه من قرانو الحكم رمضان ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه زنوا وأبشروا بالجنة الله أكبر وأبشروا بالجنة الله

আল্লাহ পাকরা পুল আলামিন বলেন সুমাস্ত কম তত্বাশ জানুয়ারি হিমুল মালা ইকা আল্লাহ পাকরা পুল আলামিন মৃত্যুর উপর্বে ওই ব্যক্তিদের সামনে আল্লাহ তারার পক্ষ থেকে আল্লাহর ফেরেস্ত এসে সুসম্বাদ জানায় দিবে ও আল্লাহর বান্দারার সুসম্বাদ গ্রহণ করো তোমাদের কোনো চিন্তাও নাই তোমাদের কোনো টেনশনও নাই আল্লাহ ফাকব যারা বলবে আমার রব আল্লাহ এই কথার উপরে প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মৃত্যুর পূর্বে যাও ওই বান্দাকে সুসংবাদ জানাও তার কোনো টেনশন নাই তার কোনো চিন্তা নাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্ডাতের সুসংবাদ দিয়ে দিলাম সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতের সুসংবাদ দিবে যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তালা আমাদের সঙ্গে করেছেন সুবাহার আল্লাহ তাহলে কি আমরা জান্নাতে যেতে চাই একটু আওয়াজ দে বলেন না জান্নাতে যেতে চাই তাহলে মৃত্যুর পূর্বে আমাদেরকে জানানো হবে মৃত্যু আমাদের আসে না নাই الله لمن قران الكريم قل ان الموت الذي تفرون منه فانه ملاقيكم اينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيده الله اكبر বলে ও বান্দা শোনো তোমরা যেই মৃত্যু থেকে পালায়ন করতেছ দূরে সরে যেই মৃত্যু বরণ সহজে করতে চাও না কিন্তু শোনো ওই মৃত্যু থেকে তোমরা পালায়া বাঁচতে না আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো একটু আওয়াজ দে বলেন না মৃত্যু থেকে বাঁচার উপায় আছে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ও আমার বান্দা বান্দিরা শোনো ওই মৃত্যু থেকে তোমরা পালায় বাঁচতে পারবে না সুকঠিন কেল্লার মধ্যেও যদি অবস্থান করো সত্তর হাত মাটি খনন করার পরে মাটির নিচেও যদি অবস্থান করো ওই জায়গাতে মালাকুল মউত আজরাইল যাবে মৃত্যু তোমাদের সঙ্গে মোলাকাত করবে আল্লাহু আকবার আল্লাহুল আলমিন বলেন আল্লাহ পাকুর আব্বুল আলমিন বলেন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর গ্রহণ করা লাগবে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবা না শুধু মৃত্যুই হবে না মৃত্যুর পরে আমি আল্লাহর সঙ্গে তোমাদেরকে আবার ফিরে আসতে হবে আল্লাহ তালা তাই বললেন সুম্মাইলেই না তোর যা আবার আমি আল্লাহর নিকটে তোমাদেরকে ফিরে আসতে হবে কার নিকটে ফিরে যেতে হবে আল্লাহর নিকটে আমাদেরকে ফিরে যেতে হবে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মৃত্যু থেকে আর তোমরা বাঁচতে পারবে না আল্লাহর একজন বান্দা আল্লাহর একজন গোলাম নবী সুলাইমান আলাইহিস সালামের জামানায় নবী সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে কাজ করত একজন কর্মচারী ছিল এই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখলেন আজরাইল এসেছে তার জানটাকে কবজ করতেছে সে মৃত্যু সয় যায় তার জানটাকে কবজ করতেছে এই স্বপ্ন দেখার পরে হঠাৎ করে সে জাগ্রত হয়ে যায় সে কম্পিত হয়ে যায় দৌড়ায় চলে যায় নবী সুলাইমানের দরবারে নবীকে জিয়া বলেন সুলাইমান আমি তো মরতে চাই না আমি আরো পরে মরতে চাই আমি আমার জীবনটাকে আমি আরো উপভোগ করতে চাই সুতরাং আপনি আমাকে দূরে কোথাও নিয়ে চলে যান আপনার যে তক্তা আছে মজেজার তক্তা যেই যক্তার উপরে আরোহণ করলে যেই জায়গায় ইচ্ছা সেই জায়গায় যাওয়া যায় আমরা ওই আমি ওই তক্তা রক্তায় চড়ে এরকম কি জঙ্গলে আমি চলে যেতে চাই যেই জায়গায় কোনো মানুষ এরকম কি থাকে না কোনো মানুষ বসবাস করে না সেই জায়গায় আমি যেতে চাই নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন তুমি যেখানেই যাও না কেন মৃত্যু সেই জায়গায় তোমার সঙ্গে মোলাকাত করবেই। আল্লাহ আকবার মনে মানে নাই বলে না আপনি আমাকে এই সুযোগ দেন প্রতাপটাকে বলা হলো তাকে আফ্রিকার জঙ্গলে নামায়া দিয়ে আসলেন আফ্রিকার জঙ্গলে নামায়া দিয়ে আসার পরে তক্তা যখন আবার চলে ফিরে আসলো কিছুক্ষণ পরে একজন তাকে সালাম দিল ও আল্লাহর বান্দা তুমি কেমন আছো এবার ফিরিয়ে বলে কি ব্যাপার এখানে তো কোনো মানুষ ছিল না এখানে কোনো মানুষ বসবাস করে না আপনি কে এবার বলে যে আজরাইলের ভয়ে মালাকুল মাউতের ভয়ে তুমি নবী সুলাইমালের তক্তাচ্ছরে তুমি এই জায়গায় চলে এসেছ সেই জায়গায় কোনো মানুষ বসবাস করে না তুমি মৃত্যু থেকে বাড়াইছো মৃত্যুর হাত থেকে বাঁচতে চাও আমি মালাকুল কুলমা তোমার নিকটে চলে এসেছি আল্লাহ আকবার। বলে মৃত্যুর আমি চলে আসলাম যাতে করে আমি পরে মৃত্যু বরণ করবো এত তাড়াতাড়ি আমি মৃত্যুবরণ করতে চাই না কারণ দুনিয়ার যে শখ আছে দুনিয়ার যে আহ্লাদ আছে দুনিয়ার যে বিলাসিতা আছে এগুলো আমি আরো ভোগ করতে চাই আমি মরতে চাই না কিন্তু তুমি চলে আসছো আমার নিয়া। যখন আজরাইল মালাকুল মৌত বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন ইজা যা আজানুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন আল্লাহু আকবার আল্লাপাকর আব্বুল আলমিন বলেন যার যেই জায়গায় যেই মুহূর্তে আল্লাহ তালা মৃত্যু নির্ধারণ করেছেন ওই সময় ওই মুহূর্তে ওই জায়গায় তার মৃত্যু হবে আল্লাহ আকবার তাহলে আমরা মৃত্যু থেকে যে কেউ পালায় বাঁচতে পারবো না তাহলে দুনিয়াতে আল্লাহ তালা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠাইলেন ওই উদ্দেশ্যে আমাদের উত্তীর্ণ হওয়া দরকার আছে না না কোরআন থেকে কথা বলছিলাম এই কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই এই কোরআন আমার আপনার পক্ষে সাক্ষী হবে অথবা বিপক্ষে যদি কোরআন পক্ষে সাক্ষী হয় সেই সাক্ষী আল্লাহ মঞ্জুর করবেন কোরআন যদি আমাদের বিপক্ষে সাক্ষী হয় সেই সাক্ষীও কবুল করবেন কে তাহলে কোরআন যদি পক্ষে সাক্ষী হয় কোনো সমস্যা নাই কোরআন পক্ষে সাক্ষী হলে আমার আপনার কোনো চিন্তা নাই কোনো চিন্তা নাই কোনো টেনশন নাই আল্লাহ একবার বলেন আর কোরআন যদি আমার আপনার বিপক্ষে যায় বাসার কোনো কায়দা আছে ভাই বলেন কোনো কায়দা আছে তাহলে কোরআনের পক্ষে থাকতে হবে কিসের পক্ষে বলেন কুরআনের পক্ষে আমরা যদি কুরআনের পক্ষে ইসলামের পক্ষে নবীর পক্ষে আল্লাহর পক্ষে থাকি তাহলে আমাদের কি হতে পারে আর বিপক্ষে থাকলে কি হতে পারে এই কথাটুকু বলেই শেষ করব ইনশাআল্লাহ باذن রে ভাইরামান আল্লাহর খলিলা ইব্রাহিম আলাইহিস সালাম কে নমরুদ যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে দিলেন কুরআনের জন্য নিক্ষেপ যখন করে দিলেন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে জানিয়ে দিলেন আগুন আমি আল্লাহ তালা তোমাকে নিষেধ করে দিলাম আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও আল্লাহ আল্লাহর হুকুম যদি না থাকেন তাহলে আগুন কিন্তু জ্বালাইতে পারবে না আগুন কিন্তু পোড়াইতে পারবে না যত আগুনের কি সিফাত এবং গুণ বৈশিষ্ট্য হলো জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া কিন্তু যদি আল্লাহর হুকুম না থাকে আগুন কি জ্বালাইতে পারে আগুন জ্বালাইতে পারে না আল্লাহ করে দিলেন আল্লাহর জন্য শান্তিদায়ক হয়ে গেল লক্ষণীয় বিষয় হল একটা ব্যাং দেখা গেল যেই ব্যাংকটা ওই আগুনের কুণ্ডির দিকে ধাপিত হচ্ছিল এবং প্রস্রাব করে দিতে চাই নিকটবর্তী হতে পারে না কারণ আগুনের অনেক তাপ নিকটবর্তী হতে গেলে ব্যাং মরে যাবে ঝলসে যাবে সুতরাং অত নিকটে যেতে পারে নাই কিন্তু ব্যাংক প্রসাব করে দিচ্ছে ব্যাংকে জিজ্ঞাসা করা হলো ব্যাংক তুমি কেন প্রসাব করে দাও কি উদ্দেশ্য তোমার ব্যাং বলতেছে আমি জানি আমার প্রসবে আমার প্রসবের কারণে আগুন নিভে যাবে না ইব্রাহিম আলাইহিস সাল্লাম এই আগুন থেকে মুক্তিও পাবে না এই আগুন নিভবে না কিন্তু আমি আল্লাহকে জানাইতে চাই চাই আল্লাহ আমি তোমার পক্ষের তোমার নবীর পক্ষের ইসলামের পক্ষের এই জন্য আমি প্রস্রাব করে দিতেছি বলেন সবহান আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ব্যাংকে জানানো হলো ব্যাংক তুমি সনম আমি নবী ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আমার দস্তর পক্ষে থাকার কারণে তুমি জানো তোমার প্রস্রাবে আগুন নিবে না তারপরে তুমি পক্ষে থেকেছো প্রস্রাব করে দিয়েছো যেন আগুন নিভে যায় ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে যায় ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ নেওয়ার কারণে আমি এত খুশি হয়েছি শোনো তোমার প্রস্রাব নাপাক নয় আমি পাক পবিত্র করে দিলাম আল্লাহু আকবার একটা ক্ষুদ্র ব্যাংক নবী ইব্রাহিম আলাহ সাল্লামের পক্ষ নেওয়ার কারণে জানে যে প্রস্রাব করলে আগুন নিভবে না কিন্তু প্রস্রাব করে দেওয়ার কারণে আল্লাহ তার দাম বাড়িয়ে দিয়েছেন আমরাও যদি কোরআনের পক্ষে থাকি নবীর পক্ষে আল্লাহর পক্ষে থাকি আমাদের দাম বাড়বে না কমবে আওয়াজ আওয়াজতে বলেন বাড়বে না কমবে আমরা কোরআনের পক্ষে নবীর পক্ষে থাকতে চাই ইনশা আল্লাহ আর একটা কাকলাশের কথা বলি যে এই কাকলাস ফুৎকার দিচ্ছিল আগুন যাতে কি আরো বিশিষ্ট হয় আরও বেশি করে জলে যাতে ওখানে পুড়ে যায় এই কাকলাস ফুৎকার দিয়েছিল আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে এক বাড়িতে যদি এই কাকলাসকে কেউ মারতে পারে তার আমল নামায় দশটি করে নেকি লিখে দেওয়া হবে সোবাহান আল্লাহ বলেন তাহলে একটা ব্যাং আল্লাহ নবীর পক্ষ নেওয়ার কারণে সে তার প্রসাব কি করে দিলেন আল্লাহ পবিত্র বানায় দিলেন আর একটা কাকলাস ইব্রাহিম আসসালামকে জ্বালাইতে চেয়েছে নম্রদের পক্ষ নেওয়ার কারণে ওই কাকলাসকে যদি আমরা এক বাড়িতে মারতে পারি তাহলে দশটি করে নেকি আমার আপনার আমল নামায় দেওয়া হবে সোহান আল্লাহ বলেন তাহলে আমরা কোরআনের পক্ষে থাকবো ইনশা আল্লাহ কোরআন থেকে যতটুকু কথা আমি বলেছি পাক আমার জবান দে বের করেছেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদিগকে যেন আমল করবার মতো তো দান করেন এবং যেই মিডিয়ার ভাইরা এসেছে আমার দাউদ ভাই এবং সবুজ ভাইকে যেন পাক দিন ইসলামের জন্য কবুল করে সকলে বলছে আল্লাহ মামিন এই মাহফিলের যারা আয়োজন করেছে সকলকে দিনের দায়ী হিসাবে দিনের খেদমতদার হিসাবে জান্নাতি মানুষ হিসাবে যেন পাক কবুল করে আমিন বলেন